না জানি কবে আমরা গরিবরা এই গরম থেকে মুক্তি পাব। এখানে খেতে সারাদিন রোদে কাজ করো আর রাতে ঘরে গিয়ে গরমে মরো। জানি না কবে এই গরম আর দারিদ্র্য আমাদের পিছু ছাড়বে।
গোপাল গরমে ঝলসে ওঠা রোদের মধ্যে খেতে কাজ করছিল। কিছুক্ষণ পর সে এক গাছের ছায়ায় এসে বসে পড়ে আর বোতল থেকে জল খেতে থাকে। কিন্তু বোতলের জল গরমে একেবারে গরম হয়ে গিয়েছিল।
আরে, এ জলটা তো কত গরম হয়ে গেছে, খাওয়াই যাচ্ছে না।
তখনই গোপালের চোখ সামনে রাস্তায় পড়ে। সেখানে এক লোক ঠেলাগাড়ির পাশে দাঁড়িয়েছিল। সেই ঠেলায় বড় একটা ফ্রিজ রাখা ছিল এবং ঠেলার চাকা এক গর্তে আটকে গিয়েছিল।
মনে হচ্ছে লোকটার ঠেলা গর্তে আটকে গেছে, চল গিয়ে সাহায্য করি।
গোপাল সেই লোকটার কাছে গিয়ে ঠেলাটা গর্ত থেকে তুলতে শুরু করে। অনেক কষ্টের পর ঠেলাটা গর্ত থেকে বেরিয়ে আসে। লোকটা বলে,
অনেক ধন্যবাদ ভাই, আপনি আমার অনেক সাহায্য করলেন।
গোপাল অবাক হয়ে বলে,
এটা তো ফ্রিজ, তাই না? এর মধ্যে ঠান্ডা জল থাকে তো?
লোকটা বলে,
হ্যাঁ, কিন্তু আমি এটা বিক্রি করতে যাচ্ছি।
কেন?
আমার মেয়ের শরীর খারাপ, চিকিৎসার জন্য আমার কাছে টাকা নেই, তাই এই ফ্রিজটা বিক্রি করছি।
গোপাল মনে মনে ভাবে,
আমাদের ঘরেও তো ফ্রিজ নেই। যদি এটা কিনি তবে এই গরমে আমরাও ঠান্ডা জল খেতে পারব।
সে জিজ্ঞেস করে,
ভালো, কত টাকায় দিচ্ছেন এটা?
লোকটা বলে,
যতটুকুতে বিক্রি হবে তাতেই দিয়ে দেব ভাই।
গোপাল বলে,
ফ্রিজটা তো অনেক পুরনো দেখাচ্ছে। আমি তোমাকে তিন হাজার টাকা দিতে পারবো, এর বেশি আমার কাছে নেই।
লোকটা কিছুক্ষণ ভেবে বলে,
আচ্ছা ঠিক আছে ভাই, তিন হাজার টাকা দিন আর এই ফ্রিজ নিয়ে যান।
গোপাল বলে,
আপনি দাঁড়ান, আমি এক্ষুনি আমার মালিকের কাছ থেকে টাকা নিয়ে আসছি।
সে মালিক রঘুনাথের বাড়ি যায়। সেখান থেকে তিন হাজার টাকা ধার নিয়ে এসে লোকটার কাছ থেকে ফ্রিজ কিনে নেয়।
চল, এখন আমাদের বাড়িতেও ফ্রিজ এসেছে।
গোপাল ফ্রিজ নিয়ে গ্রামে নিজের কুঁড়ে ঘরে যায়। সেখানে তার স্ত্রী কুসুম এবং দুই সন্তান রীনা ও অজিত ছিল। তারা চরম দারিদ্র্যের মধ্যে জীবন কাটাচ্ছিল। তাদের ঘরে ছিল মাত্র একটা খাট এবং একটা টেবিল ফ্যান। বাচ্চারা অবাক হয়ে বলে,
এ কি জিনিস বাবা?
গোপাল বলে,
একে ফ্রিজ বলে, এর মধ্যে জল খুব ঠান্ডা হয়। এখন এই গরমে আমরাও ঠান্ডা জল খেতে পারব।
কুসুম বলে,
ঠান্ডা জল? আরে, এটা আনার বদলে যদি তুমি কুলার বা ফ্যান আনতে তাহলে ভালো হতো। আমাদের পুরনো ফ্যানটা একেবারেই বাতাস দিচ্ছে না, আর তুমি এই ফ্রিজ নিয়ে এলে।
অজিত বলে,
হ্যাঁ বাবা, গরমে ঘরে ঘুমোনোই যায় না। তুমি এই ফ্রিজটা ফেরত দিয়ে একটা নতুন কুলার নিয়ে এসো।
গোপাল বোঝায়,
বাচ্চারা, নতুন কুলার খুব দামি, এই ফ্রিজটা আমাকে সস্তায় মিলেছিল, তাই এনেছি।
তারপর গোপাল ফ্রিজ চালু করে তাতে জল রাখে।
দেখো কুসুম, কিভাবে এই ফ্রিজ কয়েক মিনিটের মধ্যেই জল ঠান্ডা করে দেয়।
সবাই ফ্রিজের সামনে বসে দেখতে থাকে। প্রায় এক ঘন্টা পর গোপাল ফ্রিজ খুলে ঠান্ডা জল বের করে কুসুম ও বাচ্চাদের দেয়। তারা বলে,
আহা, কি ঠান্ডা জল, সত্যিই দারুণ।
অজিত আনন্দে বলে, দিদি চল গ্রামে সবাইকে বলি আমাদের ঘরে ফ্রিজ এসেছে। এবং দুজনেই বাইরে ছুটে যায়। গোপাল কাজে চলে যায়। সে পাশের গ্রামের সেঠ রঘুনাথের খেতে মজুরি করত।
এই ফ্রিজ তো সত্যিই অসাধারণ জিনিস, অন্তত এই গরমে ঠান্ডা জল পাবো।
কিছুক্ষণ পর কুসুম আবার ফ্রিজ খুলে দেখে ভেতর থেকে ঠান্ডা হাওয়া বেরোচ্ছে।
আরে, এ তো হাওয়াও দিচ্ছে, ফ্রিজ তো একেবারে কুলারের মতো।
সে ফ্রিজ খুলে তার সামনে বসে ঠান্ডা হাওয়া নিতে থাকে। এদিকে রিনা, অজিত আর গ্রামবাসীরা কুসুমের বাড়িতে এসে হাজির হয়। সবাই বলে,
আরে কুসুম বোন, তোমাদের ঘরে তো ফ্রিজ এসেছে।
তারপর একে একে সবাই ফ্রিজের সামনে বসে ঠান্ডা হাওয়া নিতে থাকে। এভাবে পুরো বিকেল কেটে যায়। সন্ধ্যায় গোপাল বাড়ি ফিরে দেখে তার বাড়ির সামনে লম্বা লাইন।
এত লোক আমার বাড়ির সামনে কেন দাঁড়িয়ে?
সে ভেতরে ঢুকতে গেলে কয়েকজন তাকে থামিয়ে দেয়। এই ওরে হিরো, কোথায় যাচ্ছিস? আগে লাইনে দাঁড়া। গোপাল অবাক হয়ে বলে,
লাইন? এটা তো আমার বাড়ি, তোমরা সবাই এখানে কেন?
লোকেরা বলে, আরে গোপাল ভাই, তুমি ফ্রিজ আনেছ আর আমাদের বলনি? আমরা সবাই আমাদের জল তোমার ফ্রিজে ঠান্ডা করতে এসেছি আর ঠান্ডা হাওয়াও খেতে এসেছি। গোপাল ঘরে ঢুকে দেখে পুরো ঘর লোক ভর্তি, ফ্রিজ খোলা, সবাই বসে ঠান্ডা হাওয়া খাচ্ছে। সে চিৎকার করে বলে,
আরে ফ্রিজ খোলা কেন? কুসুম, ফ্রিজটা বন্ধ করো, না হলে নষ্ট হয়ে যাবে।
গোপাল ফ্রিজ বন্ধ করে সবাইকে বের করে দেয়।
কুসুম, এটা কি করেছো তুমি? তুমি পুরো গ্রামকে কেন ডেকে এনেছো?
কুসুম বলে,
গ্রামে তো কারোর ঘরে ফ্রিজ নেই, তাই সবাই এখানে এসেছে।
গোপাল বলে,
ফ্রিজ কুলার নয়, এটা সারাদিন খোলা রাখলে নষ্ট হয়ে যাবে। এখন থেকে কাউকেই ডেকে আনবে না।
রাত গভীর হয়, সবাই ফ্লোরে ঘুমোচ্ছিল। প্রচণ্ড গরমে কুসুমের ঘুম হচ্ছিল না।
আহা, কি গরম, একটুও ঘুম আসছে না। একটু ফ্রিজ খুলে বসি, অন্তত ঠান্ডা হাওয়া পাবো।
সে ফ্রিজ খুলে বসে। ঠান্ডা হাওয়ায় গোপালের ঘুম ভেঙে যায়।
এ কে ফ্রিজ খুলেছে? কুসুম, ফ্রিজ বন্ধ করো, না হলে নষ্ট হয়ে যাবে।
কুসুম ফ্রিজ বন্ধ করে, কিন্তু মনে মনে ভাবে,
এই গোপাল তো আমাকে ঠান্ডা হাওয়াই নিতে দিচ্ছে না, এবার আমি ভেতরেই বসবো।
সে ফ্রিজ খুলে নিচের অংশে বসে দরজা বন্ধ করে দেয়।
আহা, কি ঠান্ডা, কি মজা!
কুসুম ফ্রিজের ভেতরে বসে ঠান্ডা হাওয়া নিতে নিতে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে গোপাল আর বাচ্চারা কুসুমকে খুঁজে পায় না। তারা চারপাশে খুঁজেও কোথাও পায় না। শেষে ক্লান্ত হয়ে বাড়ি ফেরে। রিনা বলে,
মা কোথায় গেল? এত সকালে কোথায় চলে গেল মা?
রিনা পিপাসায় কষ্ট পাচ্ছিল। সে বলে,
চল ফ্রিজ থেকে ঠান্ডা জল খাই।
ফ্রিজ খুলতেই দেখে ভেতরে কুসুম অচেতন পড়ে আছে। সে বরফে জমে গিয়েছিল।
মা!
গোপাল দৌড়ে আসে। কুসুমকে ধরতেই তার শরীর থেকে বিদ্যুৎ চমক দেয়।
আরে বাবা, কুসুমের শরীরে তো কারেন্ট আছে।
তাড়াতাড়ি ফ্রিজ বন্ধ করে কুসুমকে বের করে আনে। তার শরীর শক্ত হয়ে গিয়েছিল। গোপাল কাঁদতে কাঁদতে বলে,
কুসুম, ওঠো কুসুম।
সে তাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার পরীক্ষা করে বলে, দীর্ঘ সময় ঠান্ডায় থাকার কারণে শরীরের স্নায়ু শক্ত হয়ে গেছে, ধীরে ধীরে ঠিক হবে, যতটা সম্ভব উষ্ণ পরিবেশে রাখুন। কিছুদিন পর কুসুম সুস্থ হয়ে ওঠে, তবে তখনও চারপাইয়ের সহায়তা ছাড়া চলতে পারছিল না। গোপাল দীর্ঘশ্বাস ফেলে বলে,
এ সবই অভিশপ্ত ফ্রিজের জন্যই হয়েছে। ফ্রিজ ব্যবহার করা আমাদের গরিবদের জন্য নয়। আমরা ফ্রিজ ছাড়াই ভালো আছি। আমি এখনই এটা বিক্রি করে দিচ্ছি।
গোপাল ফ্রিজ বিক্রি করে দিয়ে স্ত্রী আর বাচ্চাদের যত্ন নিতে শুরু করে।
কিছুদিনের মধ্যেই কুসুম পুরোপুরি সুস্থ হয়ে ওঠে এবং সবাই আগের মতো জীবনযাপন করতে থাকে।